আমি Sipra Majumdar আবার একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের কাছে চলে এসেছি। আজকে রেসিপিটা যেরকম হবে তাহলে এখন থেকে তোমরা দেখতে শুরু করো আমি তোমাদেরকে কি দেখাতে চলেছি। দেখো, একটা বাটি নিয়েছি, তার মধ্যে বেশ কিছুটা মুগের ডাল আমি ঢেলে নিলাম। এই মুগের ডালটা দিয়ে আজকে একটা তোমাদেরকে রেসিপি করে দেখাবো। মুগ ডালটা ভালো করে জল দিয়ে ঘষে ঘষে চটকে ধুয়ে নেব। ডালের গায়ে যে পাউডার লাগানো থাকে সেই পাউডারটাকে ধুয়ে পরিষ্কার করে নিতে হবে, বেশ কয়েকবার জল পাল্টে পাল্টে ধুয়ে নিয়ে। এইভাবে আমি বেশ কয়েকবার জল পাল্টে ধুয়ে নিলাম। যতক্ষণ না এই সাদা ঘোলা মতো জলটা থাকবে ততক্ষণ পর্যন্ত ধুয়ে নিতে হবে। এবার গ্যাসের ওভেনে একটা বাটিতে আমি গরম জল বসিয়েছি। এবার ধুয়ে রাখা মুগ ডালটা দিয়ে দিলাম। মুগ ডালটা ফুটে উঠেছে, এর মধ্যে আমি 1 চামচ লবণ দিলাম। মুগ ডালের গা দিয়ে যত ফেনা বেরিয়েছে সেই ফেনাটা আমি হাতায় করে কেটে ফেলে দেবো। এবারে পুরো ফেনাটা আমি পরিষ্কার করে নিলাম। এবারে আম নিয়ে নিয়েছি।
ছোলা শুরু করো। কাটো কাটো।
এই ডালটা করার জন্য আমি হাফ আম নিয়ে নিয়েছি, পুরো আমটা আমার লাগবে না, সেই জন্য হাফ পরিমাণ মতো আম নিয়ে নিয়েছি। এবার খোসা ছাড়িয়ে নিচ্ছি পিলারের সাহায্যে।
এবার আমি পাতলা পাতলা করে পিস করে নেব। আমের আটিটাকে পরিষ্কার করে বার করে দিলাম। এই আমটা দিয়ে আমি আজকে মুগের ডালটা রান্না করে দেখাবো। অনেকের আর্থারাইটিসের বাত ব্যথা থাকে, আর অন্যান্য ব্যথা বেদনার জন্য ডাক্তারবাবুরা আমাদেরকে মুসুরির ডাল খেতে বারণ করেন। তাই মানে মুসুরির ডালের পরিবর্তে মুগ ডাল দিয়ে যে এত সুন্দর টকের ডাল হয়, এটাই আজকে আমি তোমাদের কাছে দেখাতে চলেছি। মটর ডাল দিয়েও টকের ডাল হয়, কিন্তু মুগের ডাল, কাঁচা মুগের ডাল যে এত সুন্দর হয়, সেটাই আজকে তোমাদের কাছে আমি দেখাচ্ছি। কড়াইতে তেল গরম করতে দিয়েছি, তার মধ্যে জিরে ফোড়ন দিয়ে দিলাম, আর একটা শুকনো লঙ্কা ফাটিয়ে দিয়ে দিয়েছি। লঙ্কাটা যখন ভাজা হয়ে গেল আর সর্ষেটাও সুন্দর গন্ধ বেরিয়ে গেল, তারপরে আমি আমটা ছেড়ে দিলাম। গরমকালে এই টকের ডাল খেলে মুখে রুচি আসে, স্বাদও পরিবর্তন হয়। এই জন্য গরমকালে আমরা টক ডালটা বেশি প্রেফার করি। কিন্তু অনেকের আর্থারাইটিস বাতের জন্যে আমাদের মুসুরির ডালটা খাওয়া ডাক্তারবাবু বারণ করে দেন। আমরা কিন্তু এইভাবে হামেশা খেতেই পারি কাঁচা মুগের ডাল আম দিয়ে। এটা ভীষণ উপাদেয়, খেতেও ভীষণ টেস্টি। গরমের দিনে রুচিবর্ধক একটা ডাল। আমটাকে কষিয়ে নিয়েছি, এবার ডালটাকেও ঢেলে দিলাম। নুন হলুদ পরিমাণ মতো সমস্ত কিছু দিয়ে দিয়েছিলাম। তাই তোমাদের কাছে রিকোয়েস্ট রাখলাম, এইভাবে একবার মানে কাঁচা মুগের ডাল এইভাবে রান্না করে তোমরা খেও। আমরা তো মুসুরির ডাল, মুগ ডাল দিয়ে, মটর ডাল দিয়ে খেয়েই থাকি, এরকম কাঁচা মুগের ডাল দিয়ে একবার খেয়ে দেখো, অবশ্যই তোমাদের ভালো লাগবে। আর আমার এই রেসিপিটা যদি তোমাদের ভালো লাগে, লাইক, শেয়ার, কমেন্ট আর সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে থাকার জন্য অনুরোধ করলাম। আর কাছে দূরে বন্ধুদেরকে অনেক ভালোবাসা জানালাম। আর আমার ডালটার মধ্যে একটুখানি চিনি দিয়ে দিলাম স্বাদটাকে ব্যালেন্স করার জন্যে।
ডালটা দেখো প্রায় রেডি হয়ে গেছে, আমগুলোও সেদ্ধ হয়ে গেছে। তাহলে আজকে এই পর্যন্ত রাখি, পরবর্তী এপিসোডে আবার দেখা হচ্ছে, কেমন? টাটা।